হায় রে, কি সুন্দর বাঁশির সুর, মনে হইতেছে আমার নাম ধরে আমার ডাকতাছে। আমার তো ভালোই লাগতাছে না, মন চাইতেছে বাঁশির সুরের পিছনে পিছনে আমি যাইগা, কিন্তু আমি তো দৌড়ে যাইতে পারবো না, কারণ আমার পেটে হইলো চার মাসের বাচ্চা। এখন যদি আমি দৌড়াই তাহলে বাচ্চার ক্ষতি হয়ে যাইব। কিন্তু আমি তো এখানে অস্থির থাকতে পারতাছি না, আমার তো যাওয়াই লাগবো, যেইভাবেই হোক ওই বাঁশিওয়ালার কাছে আমার যাইতেই হইব।
নিশি নিশি কোনে গেছে? ওই যে ওই যে দেখো গুট্টুর বাচ্চা আজকে হয়ে গেছে যাইতাছে। হাই রে হাই, তোর বয়স হয়ে গেছে গা, চল্লিশ পার হয়ে গেছে গা, তোর কি বাঁশি বাজানোর সময় এখন? এই টাউনে যদি বাঁশি বাজায় পাড়ার ব্যাগ ভুইরা মানুষ, ব্যাগ ভুইরা বেড়ি রে ছেড়ি রে যা একবারে জড়াই যায় কেন? হ্যাঁ, ওইটা সুরঘাট ভালো বাঁশি বাজা হারে। নিশ্চয় তোমার বড় অনেক গেছে, ওই টাউনের বগলাই গেছে, ওই বাঁশির সুর হই না হয়তো সে কোন সুরে বার টান দিছে আর বুকুত করে গেছে গা। আইতাছে ছেলে।
কি হইলো?
ভাল লাগছে না?
থামলা কে?
চলো চলো থামছে, চলো।
আই সরো, বাজাও বাজাও বাজাও।
এ ভাই,
ভাল লাগছে না?
হ্যাঁ
ভাই তুই দয়া কইরা,
ওই যে বাজনা চোখ কাটা দিছি তো যাইয়া গাইতে পড়ছে একবারে।
বাজাও শোনা বাজাও।
এলা বাঁশির ফুরা থুয়ে কনে বাজাইছি দেখছ?
তারপরে এত সুন্দর বাঁশি কেমনে বাজাও তুমি?
এই ফুরা এটা মোড়া ফুরা এলা বাঁশি এটা।
ভাই দয়া কইরা, ভাই দয়া করে বাঁশি বাজারে থাম, তোর বাঁশি কল ভাঙবো আমি।
তুই থাম, তোরে ভাগমো গোলাম।
আচ্ছা ওই বাঁশি কি তোর টাকা দিয়ে কিনছি, তুই ভাঙবি বাঁশি?
বাজাও বাজাও।
আমার বউ রান্না তুই তোর বাঁশি সুরে আয়া পড়ছে এই জায়গায়, হিসাব করছ?
আমি কি করুম, আমি কি করুম বউটাই কেন কি?
আরে তুমি এত কথা কইয়া সময় নষ্ট করো কি লিগা?
ওই তোমার আয়ন আছে, আয়ন আছে, তোমরা আয়ো
বাজাও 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 বাজাও
চলো বউ,
না, যাও যাও।
বাজাও বাজাও।
ও ভাত কাম হো।
তোমার বাঁশি শুন না শুনলে আমার ভাত হজম হয় না।
এখন একটা তেরাঙ্গা সুর দিমু, এখন একটা উদাসীনী সুর দিমু।
হারাও। আল্লাহ থামলা কি লিগা? এত সুন্দর সুর।
থামবো না, থামবো না, এই যে বাঁশি উন বাড়াইছে ফাঁকে থেকে একটু চাইপে যে বাঁশির সুরটা শুনবো, আমার একটু চাপ দিয়ে ধরবো যে হ্যাঁ তাহলেই না। এই যে এই যে এখন ঠিক আছে,
হ্যাঁ
আর একটা সুর।
এখন সুর দিমু।
আই খালি
এই তোমরা আয়ো না, তোমাকে সংসারে অশান্তি বাজে, তোমরা আয়ো না তোমরা।
হ্যাঁ আরে এই টাউ, তোরা বারে বারে কইছি যে তুই বাঁশি বাজাবি না। হ্যাঁ, তোর বয়স চল্লিশ পার হয়ে গেছে, তুই কি শুরু করছা?
আসলে
হ্যাঁ, এটা কি শুরু করছা তুই?
কসে কাজ কাম নাই বয়ে রইছি, তাহলে বাঁশিটা এটা ফু দেই, হ্যাঁ ওটা তোমাকে বিশুরে।
এমন সুদাস তুই বাড়িতে বই থাকে না।
ওরে বানার, তুই কারে বাঁচতাছস? হ্যাঁ, তোর ভিতরে কি সুর আছে? তোর ভিতরে তো সুর বলতে কোনো কিছুই নাই। এই যে কত সুন্দর করে বাঁশি বাজায়, সব কাম কাজ হারাই মন চায়
আচ্ছা
তোর বাপের নাগাল বয়স, বয়সটা দেখিস।
আবরি। কোনটা
তারে তোমার বাচ্চা বেড়ে না?
হ্যাঁ,
হ্যাঁ তুমি বাচ্চা বেড়ে নিয়ে তুমি এনে তুমি আইছো।
আর চলো তে চলো।
আমি কি করবো? আমি তো আবার চাই নাই, বাঁশির সুরে আমার টাইনা নিয়ে আইছে।
তোর বাঁশিটা ভেঙ্গে গেলাম আজকে,
এই যে আলমগীর
বাসি
তোর বাঁশি ভেঙ্গে গেলাম।
ভাই,
তোর বাঁশি দে,
ও ধরছে ভাই,
সাবধান সাবধান।
বাঁশি দে, বাঁশি দে, বাঁশি দে,
কে ধরছে? বাসি বাসি বাংলা
এই বাঁশি ভাঙ্গা যাবো না।
সারা সারা, এই আপনি শুন ধরেন।
বাঁশি দে, বাঁশি দে।
সুর ধরবো না।
আলমগীর
তোর নিকে বাড়িতে বউ থাকবো না, বাঁশি দে।
দেখ আলমগীর, বুঝি এখন আমারে বাড়াবাড়ি করিস না, যদি বাড়াবাড়ি করস রাত তিনটে সুম জঙ্গলে ভিতরে ওই এমন একটা সুর দিমু ঘরে মহিলারা হারবি না, বুঝছা?
তোর এই এই সুরের নিগে, এই সুরের নিগে তো বেশি কিছু কহারি না আমি। এই যখন তোর হ্যাঁ পায়ে ধরে কই তুই এই সুরা দিস না,
তো এর আগে যে বাঁশি ভাঙছিলি আমার, আমি কিনার কিনি না এবার।
অত কিনছস ঠিক আছে, এই সুরা দিস না, তোর হার পায়ে ধরে কই আমার বউটা নে সুরা করে খাবার দে।
ও ভাই তোমার ভাই ধরে ভাই সংসার
আই না, ওট,
আমি যাব না, আমি যাব না, আমি
করবার দাও।
এ বাজাও বাজাও
যাব না,
I
চলো ভাই
আমি যাব না, আমি
I
চলো তুমি
যাব না, যাব না, যাব না।
I রে I I
আরে আসো
বাজাও না।
আরে যাও সে তোমরা যাও
বাজাবনি আসো
হ্যাঁ তুমি এখন বাজাইবা না বাসি?
যাও, সংসারে অশান্তি, সংসারে অশান্তি করো না।
আসো তুমি
ছাড়ো, কথা কইও না।
আমি আমি রাত্রে ছাড়া আর বাজাবো না বাসি, যাও গা,
হ্যাঁ তাইলে আমি রাত পর্যন্ত না অপেক্ষা করবো।
তোমার রাতের করলে না তুমি আসো
এই বেটাটা কি শুরু করছে রে? হ্যাঁ বাঁশি সুরই শুনতে দিব না।
আসো
শোনো, রাইতে কয়টার দিকে বাজাইবা?
আরে তুমি বাজাবনি রাইতে আসো ঘরে তোমার জীবন করাম।
যাও সে যাও যাও। বয়স চল্লিশ পার হয়ে গেছে গা, এই মহিলারা আমার কয় রাত্রে কয়টা সময় বাজাবো বাঁশি, বাঁশি বাজার হইলো আমার নিশে দেই, এই সুরে মহিলা বললে আমি কি করুম?
I রে ইয়া এ না হন, কোন কথা কই, তুই বাঁশির সুর নিকে পাগল না তুই?
আরে ছাড়ো, আমি যাব না। হ্যাঁ,
হ্যাঁ, আমার কথা হল আজকাল পরের থেকে বাঁশি আমি বাজামু, ফোরাদে মনে করলি যা ফু যাই বা না যাই বাঁশি বাজামু আমি।
তুমি বাঁশি বাজাবা?
হ্যাঁ, আমি বাঁশি বাজামু, তুই শুনবি।
আচ্ছা ঠিক আছে।
আপনার কিন্তু না হস।
না।
হাই রে হাই, পেড় চল্লিশ পার হয়ে গেছে গা, বুইটা বেড়া। হ্যাঁ, হের বগলে বই থাকো তার শরম করো না। হুম, দেখছেন বাঁশির সুর এমন কঠিন সুর, আমি বউরাই হারছিলাম।